হচ্ছে মেয়েদের জন্যই। এটা হচ্ছে যে মূলত ফেসে ব্যবহার করা হয়।
Hot cake, hot cake,
এখানে যাই আছে পুরুষের জন্য হিসেবে কিছু নাই বললেই চলে, সবকিছু মহিলাদের জন্য।
সব মহিলাদের। এই উনিও কিন্তু মহিলাদের জন্য।
তো যাই হোক, এখানে যে যে জিনিসগুলো পাবেন, এটা হচ্ছে যে থানাকা।
এই শাহিন ভাই, উনি মহিলাদের জন্য না?
এই থানাকা হচ্ছে মেয়েদের জন্যই। এটা হচ্ছে যে মূলত ফেসে ব্যবহার করা হয়।
hot cake, hot cake, hot cake.
তো এটা হচ্ছে যে বার্মিস নাকি ভাই?
Burmese.
Burmese thanaka. থানাকার মূল কাজটা কি?
যাদের স্কিন গ্লো করার ইচ্ছা বা যাদের স্কিনের মধ্যে বিভিন্ন দাগ থাকে তাদের জন্য থানাকা, বা যারা রূপচর্চা করতে ভালোবাসে তাদের জন্য থানাকা।
ভাই আমার বাড়ির লোকেরা তো বুড়ো হয়ে গেছে
অবশ্যই আপনি দেখবেন পাহাড়ে গেলে সবসময় আপনার মারমা মেয়েরা হচ্ছে যে ফেসের দুই দিক হচ্ছে যে এই থানাকা বা বিভিন্ন চন্দন দিয়ে থাকে, সেগুলোই মূলত এগুলো। এখানে অনেকগুলো ইয়ে আছে, এটা হচ্ছে যে পাউডারের। এরপর এটাও কি চন্দন?
সব সব এখানে লিকুইডও আছে, লিকুইড অনেক আইটেম আছে।
হ্যাঁ, এখানে আবার লিকুইড। এরপর এটা কি চকলেট নাকি কি?
এটাও থানাকা কেক, এটাও ফেসের জন্য।
হ্যাঁ, থানাকা কেক।
ভাই, সব এক লগে দেখা দিলে হতো না তো।
তো যাই হোক, আপনারা যারাই সাজেকে আসবেন বিশেষ করে এই জিনিসগুলো ট্রাই করবেন।
ভাই এটা কি?
আর এটা হচ্ছে যে বাম, জান্ডু বাম।
জান্টু বাম।
আনঅফিসিয়াল মোবাইল সমস্যা নাই বাংলাদেশে, আনঅফিসিয়াল মোবাইল যায়
এটা হচ্ছে যে মাথা ব্যথা সহ সব ধরনের ব্যথানাশক মলম নাকি?
ইন্ডিয়ান হলে কেমন অফিসিয়াল হবে?
তো এখানে হচ্ছে যে অনেকগুলো পাহাড়ি কালেকশন পাবেন, পাহাড়ি ড্রেস পাবেন, তারপর অনেকগুলো
ইন্ডিয়ান যদি ওদের জন্য অফিসিয়াল, আমাদের জন্য আনঅফিসিয়াল। ইন্ডিয়ান মোবাইল এখানে আসছে মানে এটা আনঅফিসিয়াল না।
শাড়িও আছে, এরপর অনেকগুলো জামা আছে। তো যারা আসবেন, এখানে অনেকগুলো ব্যাগও আছে।
হবে
তো যারা সাজেক আসবেন বিশেষ করে এই পাহাড়ের জিনিসগুলো নিতে পারেন।
অবৈধ কথা বলতে
এখানে বেশিরভাগই হচ্ছে যে পাহাড়ের মানুষের হচ্ছে যে হাতে বানানো অনেকগুলো থামি জামা আছে, সেগুলো ট্রাই করতে পারেন।
সেটাই তো বললাম।
এই দোকানটা হচ্ছে ডোরিং কালেকশন, এটি হচ্ছে সাজেক জুনিয়র হাই স্কুলের সামনে। তো যারা সাজেক আসবেন অবশ্যই এই দোকান থেকে নেওয়ার ট্রাই করবেন, আশা করি ডিসকাউন্ট পেতে পারেন, ডিসকাউন্ট পেতে পারেন অবশ্যই।
আমি থাকবো হুজুর, থাকবো হুজুর, আমি হুজুর দোকানে থাকবো। উনি মহিলাদের জন্য
আমার একটা ইয়ং মামা হুজুর।
আমি হুজুর।